আপনাদের সকলের মতামতই আমাদের কাছে সবচাইতে বেশি প্রাধান্য পায়।
ঢাকা ক্যাপিটালসের সহকারী বোলিং কোচ মাহবুব আর নেই। ঢাকা ক্যাপিটালসের সহকারী বোলিং কোচ আর নেই। বিসিবির দুর্দান্ত কিছু পোস্টে, দুর্দান্ত কিছু দায়িত্বে উনি অবগত ছিলেন। আজকে সিলেটে উনি ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। ঢাকা ক্যাপিটালস নানা নানা চড়াই উতরাইয়ের মধ্য দিয়ে তারা আজকে খেলছেন, বাট সবচেয়ে স্যাড নিউজ হচ্ছে যে ঢাকা ক্যাপিটালসের যিনি সহকারী বলার ছিলেন, উনি পৃথিবীর মায়া ত্যাগ করে উনি হচ্ছে ওপারে চলে গিয়েছেন। আপনারা অবগত আছেন, উনি হচ্ছে বিসিবির দায়িত্বে ছিলেন, বিসিবির কিছু কিছু পদের দায়িত্ব ছিলেন অ্যান্ড হচ্ছে ঢাকা ক্যাপিটালসের সহকারী কোচ হিসাবে উনি ছিলেন। আসলে সকল প্রাণীকেই মৃত্যুবরণ করতে হবে, সকল প্রাণীকেই চলে যেতে হবে নিঃসন্দেহে। তো সেই জায়গা থেকে সহবেদনা, সিম্পেথি জানানো ছাড়া আর কোনো কিছু করার নেই, আর দোয়া ছাড়া। তো সেই জায়গা থেকে আমরা দোয়া করি আল্লাহ পাক যেন ওনাকে মাফ করে দেন, ওনাকে যেন জান্নাতবাসী করেন। তো সেই জায়গা থেকে সহকারী কোচ কে হবে তাহলে ঢাকা ক্যাপিটালসের? ডেফিনেটলি নিঃসন্দেহে ঢাকা ক্যাপিটালসের যারা অনারশিপে আছেন তারা নিশ্চয়ই দায়িত্বটা বুঝে নিয়েছেন এবং কি আশা করছি যদি আজকে ঢাকা ক্যাপিটালস জিতে যায় তাহলে এটা মাহবুব ভাইকে উৎসর্গ করা হোক, কারণ উনি একটা অত্যন্ত ভালো মানুষ ছিলেন, দুর্দান্ত ভালো মানুষ ছিলেন। আর ঢাকা ক্যাপিটালসের হয়ে উনি চেষ্টা করেছেন অ্যান্ড হচ্ছে উনি বিসিবির হয়ে বাংলাদেশের হয়ে অনেক সার্ভিস দিয়েছেন বাংলাদেশ ক্রিকেটকে, আপনারা জানেন সেটা। তো ওই জায়গা থেকে আসলে নতুনভাবে বলার কিছু নাই, সবাইকে বলবো ওনার জন্য দোয়া করবেন আর ওনার পরিবারকে যেন আল্লাহ পাক ধৈর্য ধারণ করার তৌফিক দেন, সেই দোয়াটা করবেন। হায়াত মতো মালিক হচ্ছে আল্লাহ, পৃথিবী থেকে সবাইকে চলে যেতে হবে। আমি আজকে এখানে কথা বলছি, আমি আধা ঘন্টা পরে নাও থাকতে পারি, আমি এই ভিডিওটা এডিট করতে করতে চলে যেতে পারি, what ever. তো সবকিছু মিলিয়ে না আসলে মৃত্যুর কথা আপনার জীবনের গ্যারান্টি আপনারা দিতে পারবেন না। তো সেই জায়গা থেকে সবাই ওনার জন্য দোয়া করবেন, ওনার পরিবারের জন্য দোয়া করবেন। আসলে এখানে নতুন করে বলার কিছু নাই। আর ঢাকা ক্যাপিটালস যেন আজকের ম্যাচটা জিতেন, জিতেই যেন হচ্ছে একটা বাজিমাত করে দেন, সে আশা করছি, সে আশা ব্যক্ত করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।